হরে কৃষ্ণ। শুধু গৌর ভক্তবৃন্দ সবাই চরণে আমার অনন্ত কোটি প্রণাম। তো উত্থান একাদশী কার্তিক মাসের শুক্লপক্ষে একাদশী কবে পড়েছে? দোসরা নভেম্বর পড়েছে। এই একাদশীতে আমাদের ছয়টি কাজ অবশ্যই করণীয়। একাদশীতে এই ছয়টি কাজ অবশ্য করণীয়। উত্থান একাদশীর দিনই ভগবান বিষ্ণু এই চার মাস শয়নের পরে তিনি জেগে উঠলেন এবং এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বছরের অন্যতম একাদশী। এই একাদশীর দিনই ছয়টি কাজ অবশ্যই করতে হবে। শ্রীহরির কমল চরণে পদ্মফুল নিবেদিত করতে হবে। দামোদর বা কৃষ্ণ ভগবানের চরণে আপনি পদ্মফুল নিবেদিত করবেন। আপনি এই পদ্মফুল নিবেদনের মাধ্যমে আপনি সৌভাগ্যবতী ও ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। দুই নম্বরে আছে যে রাত্রি জাগরণ, অর্থাৎ এই তিথিতে, এই উত্থান একাদশী তিথিতে রাত্রি জাগরণ করলে, এই রাত্রি জাগরণকে বিশেষ বিশেষভাবে গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে। এই রাত্রি জাগরণ করলে মানে বিশেষ প্রাধান্য দেওয়া হয়েছে এই রাত্রি জাগরণকে। অন্যান্য একাদশীতে, একাদশী রাত্রে আপনি যদিও রাত্রি জাগরণ না করলেও এই উত্থান একাদশীতে অবশ্যই রাত্রি জাগরণ করা অবশ্যই করণীয়। কারণ এই রাত্রি জাগরণ করলে আপনি ব্রহ্মহত্যা জনিত পাপ থেকে মুক্তি লাভ করবেন। তীর্থে অবগাহন করা বা তীর্থের দান, বিশেষ বিশেষ যে পুণ্য আছে আপনি তা অর্জন করতে পারবেন শুধুমাত্র এই বিধি সহকারে উত্থান একাদশীতে রাত্রি জাগরণ করলে। ভগবানের নাম জপ, পাঠ, কীর্তন ও লীলা কথা শ্রবণ করেন, এটা যদি আপনি করেন তাহলে আপনি আপনি পৃথিবীতে যত প্রকার দুর্লভ বস্তু আছে এই জড়জগতে আপনি তা প্রাপ্ত হওয়ার সৌভাগ্য লাভ করবেন এবং যে শত শত গাভীদানের ফলও লাভ করতে পারবেন।
মাত্র আপনি এই উত্থান একাদশীতে যদি আপনি রাত্রি জাগরণ করেন এবং বিধি সহকারে এই উত্থান একাদশী পালন করেন এবং ভক্ত সঙ্গ করেন, ভক্ত সঙ্গে গঙ্গা স্নান করেন, মন্দিরে গিয়েও এবং ভক্ত সঙ্গ করেন
করেন বিধি সহকারে, তাহলে আপনার শত শত কুল কুল এবং উদ্ধার লাভ করবেন। হাজার হাজার গাভীদানের ফল এবং পুণ্য ফল সেই প্রাপ্ত হবে। এই বিশেষ দিনে এই উত্থান একাদশীতে তুলসী গাছকে রোপণ করার কথা বলা হয়েছে, বা আপনি বৃক্ষরোপণ করতে পারেন, তুলসীতে জল সিঞ্চন করতে পারেন, আপনি তুলসীকে পরিক্রমা করবেন, তুলসীতে পরিক্রমা করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী আরতি করবেন। এর কথা তুলসী দেবীকে বলা হয়েছে। অবশ্যই এই উত্থান একাদশীতে তুলসী দেবীকে, তুলসী বৃক্ষ দেবীকে আপনি লাগাতে পারেন।